হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো 2006 সালে সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। আমরা আরও জানতে পারবো 2006 সালে কোন 10টি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল, এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা একে একে দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব 2006 সালে কোন সিনেমাগুলো মুক্তি পেয়েছিল। 2006 সালে বছরের শুরুতেই মুক্তি পায় এদেশ কার সিনেমা। এরপরে মুক্তি পায় সিস্টেম, জ্যোৎস্নার প্রেম, মায়ের মর্যাদা, আমি ডন, ধিক্কার, হীরা আমার নাম, পাগলা মাস্তান, জাদ্রেল, বিসর্জন, নন্দিত নরকে, গোপন শত্রু, 100 কোটি টাকা, টর্চার, হীরা কেন ডাকাত, দুশ্মনের দুশ্মন, সুজন মাঝির প্রেম, তাকাও জনতা, টাকার নেশা, কঠিন প্রতিজ্ঞা, খুদে যোদ্ধা, অলরাউন্ডার, ধ্রুবতারা, হটলাইন, রণাঙ্গন, নিষিদ্ধ যাত্রা, না বলো না, বিদ্রোহী পদ্মা, লাস্ট বর্ডার, সাথী তুমি কার, শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার, খেলাঘর, কোটি টাকার কাবিন, সোনার ময়না পাখি, জীবনের গল্প, স্পট ডেড, সাত খুন মাপ, আয়না, রাক্ষসী, আমি একাই 100, রসিয়া সুন্দরী, গরিবের দাদা, অন্তর্যাত্রা, দাঁত ভাঙা জবাব, খুনি বউ, রানীকুঠির বাকি ইতিহাস, মফিজ, দাফন, ঘাত সংঘাত, হাই রিস্ক, নাচলের রানী, ধরিয়ে দিন, জবাব দে, পরমপ্রিয়, জন্ম, মাথা গরম, ক্ষমতা, বাংলা, চোর চোর, ছিন্ন ভিন্ন, দাপট, পিতার আসন, রঙিন মালেকা সুন্দরী, নিরন্তর, রঙিন রসের বাইদানি, বাদশা গুন্ডা, কাবুলিওয়ালা, ঠান্ডা মাথার খুনি, হিংস্র মানব, হৃদয়ের কথা, মাটি আমার দেশ, ভেজাল, চাচ্চু, টোকাইয়ের হাতে অস্ত্র কেন, নেতা, বকুল ফুলের মালা, বাংলার হিরো, মাথা নষ্ট, ল্যাংড়া মাসুদ, নজর, নিষ্পাপ কয়েদি, ডাকু ফুলন, ভালোবাসা ভালোবাসা, ওরা নিষিদ্ধ, ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া, ওরে সাম্পানওয়ালা, দজ্জাল শাশুড়ি, এনকাউন্টার, রূপকথার গল্প, ডাল ভাত, খায়েশ, সর্দার, নষ্ট ছাত্র, বিন্দুর ছেলে, দাদিমা, রাঙা বাইদানি, খুনি বিল্লা, আজকের গরম খবর, সিটি রংবাজ, নগদ, হত্যাকারী, মাটি আমার মা ও আমার ছেলে। ২০০৬ সালে সর্বমোট ১০৩টি সিনেমা মুক্তি পেয়েছিল। এখন চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই ১০৩টি সিনেমার মধ্যে কোন ১০টি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছে। ২০০৬ সালে সর্বোচ্চ ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ১০ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল ল্যাংড়া মাসুদ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন বদিউল আলম খোকন। এই ছবিতে অভিনয় করেছিলেন আলেকজান্ডার বউ, পলি, মেহেদি, ডলি, সুহেল, স্বপ্না, কাবিলা, প্রবীর মিত্র, নিলয়, লাবণী, রেহেনা জলি, সুব্রত, জামিলুর রহমান শাখা, ইলিয়াস কুবরা, মিশা সওদাগর সহ আর অনেকেই। ২০০৬ সালে সর্বোচ্চ ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ৯ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল মাথা নষ্ট সিনেমা, শাফি ইসলাম পরিচালিত মাথা নষ্ট। এই ছবিতে অভিনয় করেছিলেন মান্না, নূপুর, মেহেদি, ডলি, সুজাতা, শিবা শানু, কাবিলা, আহমেদ শরীফ সহ আর অনেকেই। ২০০৬ সালে সর্বোচ্চ ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ৮ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল ১০০ কোটি টাকা সিনেমা, মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত ১০০ কোটি টাকা। এই ছবিতে অভিনয় করেছিলেন রুবেল, বৈশাখী, আলেকজান্ডার বোন, নদী, শাকিল খান, শামস, ওয়াসিম, মিশা সওদাগর, নাসরিন, নাসির খান সহ আর অনেকেই। ২০০৬ সালে সর্বোচ্চ ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ৭ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া সিনেমা, উত্তম আকাশ পরিচালিত ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, শাবনূর, কাবিলা, নাসরিন, নাসির খান, রেহানা জলি, ডন, সুচরিতা, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই। ২০০৬ সালে সর্বোচ্চ ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ৬ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল মায়ের মর্যাদা সিনেমা, দিলীপ বিশ্বাস পরিচালিত মায়ের মর্যাদা। এই ছবিতে অভিনয় করেছিলেন মান্না, শাকিব খান, শাবনূর, মৌসুমী, সুহেল রানা, ববিতা, হুমায়ুন ফরিদি, আকহম হাসান, ডলি জহুর, রাতিন, এজাজুল ইসলাম, সাজু খাদেম, প্রবীর মিত্র, অমল বোস সহ আরো অনেকেই। ২০০৬ সালে সর্বোচ্চ ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ৫ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল হৃদয়ের কথা সিনেমা, এস.এ. হক অলিক পরিচালিত হৃদয়ের কথা। এই ছবিতে অভিনয় করেছিলেন রিয়াজ, পূর্ণিমা, ডলি জহুর, তুষার খান, এজাজুল ইসলাম, জামিলুর রহমান শাখা, মৌসুমী সহ আরো অনেকেই। ২০০৬ সালে সর্বোচ্চ ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ৪ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল জীবনের গল্প সিনেমা, গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত জীবনের গল্প। এই ছবিতে অভিনয় করেছিলেন মান্না, মৌসুমী, শাবনূর, আলমগীর কবরী, জয়, শিবা শানু, বাবর সহ আরো অনেকেই। ২০০৬ সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 3 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল চাচ্চু সিনেমা। FI মানিক পরিচালিত চাচ্চু। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, আলিরাজ, কুমকুম, খলিল, শর্মিলী আহমেদ, অরুণা বিশ্বাস, আদিল, সুব্রত, ডিজে সুহেল, ইলিয়াস কুবরা, ডন, আমির সিরাজি, মিশা সওদাগর, দিঘি, ডিপজল সহ আর অনেকেই। ২০০৬ সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নাম্বার ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে নিষ্পাপ কয়েদি। এই ছবির পরিচালক হলেন বদিউল আলম খোকন। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, শায়লা, শাহিন আলম, রেশমি, মেহেদি, শাপলা, আরবাজ খান, স্বপ্না, প্রবীর মিত্র, রেহানা জলি, জামিলুর রহমান শাখা, সিরাজ হায়দার, কমল, অমল বোস, সাদেক বাচ্চু, ইলিয়াস কুবরা, আমির সিরাজি, মিশা সওদাগর সহ আরো অনেকেই। ২০০৬ সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 1 নাম্বার ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে কোটি টাকার কাবিন। এই ছবির পরিচালক ছিলেন FI মানিক। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, ডিপজল, রাজ্জাক, ফারুক, সুচরিতা, সাদেক বাচ্চু, মিশা সওদাগর, আমির সিরাজি, আদিল, আফজাল শরীফ, কালা আজিজ, সুব্রত সহ আরো অনেকেই।